হ্যালো ফ্রেন্ডস, আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। আজকের এই ভিডিওতে আমরা একটা ভিন্ন বিষয় নিয়ে আলোচনা করব। আজকে আমরা একটা লড়াই নিয়ে আলোচনা করব। আমাদের প্রত্যেককেই এই লড়াইটায় সামিল হতে হবে। তো চলো আমরা বিস্তারিত আলোচনা শুরু করি। আলোচনার পূর্বে তোমাদের আবারও বলবো, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওটা সকলের মধ্যে শেয়ার করে দিও। আজকের ভিডিওটা শেয়ার চাই চাই, কারণ তোমাদের জন্য এটা অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ ভিডিও হতে যাচ্ছে। চলো, আমরা সকলেই দেখে যাচ্ছি, বিশেষ করে আমাদের বাংলা পশ্চিমবঙ্গে বিভিন্ন রিক্রুটমেন্টের অবস্থা কি, না প্রাইমারি, না এসএসসি, না পিএসসি, কোনো জায়গায় কিন্তু নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হচ্ছে না। অর্থাৎ এই মুহূর্তে বাংলায় নিয়োগ প্রায় শূন্য। এ মতো অবস্থায় আমাদের যুব সমাজ, আমাদের চাকরি প্রার্থীরা, আমাদের ছাত্ররা কি করতে পারে? আমরা কিন্তু পার্শ্ববর্তী দেশ বাংলাদেশ থেকে আমরা একটা শিক্ষা নিতে পারি। পারি তো? অবশ্যই পারি। যদি আমাদের শাসক দল তৃণমূল কংগ্রেস তারা বাংলাদেশ থেকে জয় বাংলা স্লোগানটা ধার নিতে পারে, আমরা কিন্তু পারি। স্টুডেন্টরা কি নিতে পারি? ছাত্র আন্দোলনটা ধার নিতে পারি, বা তাদের কাছ থেকে ছাত্র আন্দোলনটা আমরা দেখে শিখতে পারি। তোমাদের প্রত্যেকের উদ্দেশ্যে বলবো, যে যেই জায়গাতেই প্রিপারেশান নাও চাকরির জন্য, সে এসএসসি হোক, প্রাইমারি হোক, পিএসসি হোক, কনস্টেবল হোক, রাজ্য সরকারের, তাদের প্রত্যেককে বলবো তোমরা এগিয়ে আসো। আর বসে থাকার সময় নেই। বসে থাকলে কিন্তু তোমরা বসেই থাকবে, তোমাদের কিন্তু ভবিষ্যৎ অন্ধকারে চলে যাচ্ছে। লড়াইয়ের সময় এসছে, অবশ্যই তোমরা লড়াইয়ে সামিল হও। এর জন্য স্টেট লেভেল একটা প্রাথমিকভাবে টেলিগ্রাম গ্রুপ খোলা হয়েছে, তো তোমরা সেই গ্রুপে প্রত্যেকে জয়েন হয়ে যাবে। আমি ডেসক্রিপশানে অবশ্যই লিঙ্কটা দিয়ে দেবো, সেখানে তোমরা সমস্ত বিষয়ে তথ্য পেয়ে যাবে, জানতে পারবে। তোমাদের প্রত্যেককে বলবো অবশ্যই কিন্তু এই ভিডিওটা দেখার পরে প্রত্যেকেই লিঙ্কে ক্লিক করে টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাবে। আমি আবারও বলছি তোমাদের, দেখো রাজ্য সরকার যদি বাংলাদেশ থেকে জয় বাংলা স্লোগানটা ধার নিতে পারে, আমরাও কিন্তু স্টুডেন্ট আন্দোলনটা ধার নিতে পারি। আর বসে থাকার সময় নেই, লড়াই করতে হবে। লড়াই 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 চাই, লড়াই করেই বাঁচতে চাই। তো এই রাজ্যে কোনোভাবেই কিন্তু লড়াই ছাড়া সম্ভব না। আমরা পার্শ্ববর্তী রাজ্যের দিকে যদি তাকাই, বিহার, সেখানে কিভাবে শিক্ষক নিয়োগ হচ্ছে তোমরা সকলে দেখতে পাচ্ছ, সকলেই অবগত। বিভিন্ন রিক্রুটমেন্ট কিন্তু বিহারে তুরন্ত চলছে, যেখানে সেই রাজ্যটা কিন্তু আমাদের থেকে অনেক পিছিয়ে ছিল। তাহলে বিহার যখন এগিয়ে, বাংলা কেন পিছিয়ে? এটা তো বাস্তব সত্য কথা হয়ে দাঁড়িয়েছে। আমরা আগে কি জানতাম যে বাংলা যা ভাবে বা যা করে সেগুলো কিন্তু অন্যান্য স্টেট ভাবতেই পারে না। তো সেই জায়গা থেকে বাংলা এখন কতটা পিছিয়ে গেছে তোমরা সকলেই বুঝতে পারছো। আমাদের এখন একটাই উপায়, লড়াই করা। অবশ্যই আমাদের গণ আন্দোলনের দরকার আছে, গণ আন্দোলন অবশ্যই হবে। প্রাথমিকভাবে তোমরা প্রত্যেকেই টেলিগ্রাম গ্রুপে যোগদান করো এবং সেখানে সমস্ত রকম আলোচনা হবে, মিটিং হবে। তার পরবর্তীতে আমরা অবশ্যই একটা ডেট ঠিক করব এবং আন্দোলনে সামিল হব। প্রত্যেককে রিকোয়েস্ট, তোমরা যারা ভিডিওটা দেখছো তাদের প্রত্যেককে বলবো ভিডিওটা শেয়ার করে দেবে এবং প্রত্যেককে রিকোয়েস্ট করবে যেন সেই টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয় এবং আন্দোলনকে বৃহৎ থেকে বৃহত্তর করে তোলে। তো এটা বলার জন্য মূলত ভিডিও করেছিলাম। দেওয়ালে পিঠ ঠেকে গিয়েছে, আর দাঁড়িয়ে থেকে লাভ নেই। তো চলো আমরা এবারে আন্দোলনে সামিল হব, আমরাও দেখিয়ে দেবো পশ্চিমবঙ্গের যুব সমাজ, ছাত্র সমাজ কি করতে পারে আর কি করতে পারে না। তো সমস্ত কিছু বুঝতে পারবে। সরকার যদি নিজস্ব জায়গা থেকে না নড়ে তাহলে কিন্তু তাদের অবস্থা স্টুডেন্টরাই বুঝিয়ে দেবে কি করতে হয়। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি। Thank you.